আজকে সকাল থেকেই ভিডিওটা শুরু করে দিলাম। একজনকে কক্সবাজার গেছিল, আমার হাজব্যান্ডকে বলছিলাম অনেক দিন ধরে শুটকি লাভার, আমি শুটকি খাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কে কোথায় আছেন, কেমন আছেন, ভালো আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর হচ্ছে যে এই যে শুটকির কথা বললাম না, একজন কক্সবাজার গেছিল, তখন তাকে পাঠিয়ে দিছিলাম মানে শুটকি আনার জন্য। আমার হাজব্যান্ডও গেছিলো তার সাথে। তারপরে সেই শুটকি মানে দুইজনে ভাগাভাগি করে অর্ধেক সে নিছে আর অর্ধেক আমাদের দিচ্ছে। সেই শুটকি পেয়ে আমি তো মহা খুশি, মানে খুশি আর কি বলবো, খুশিতে একদম মানে বলার মতন না যে শুটকি দিয়ে আজকে ভাত খাবো পেট ভরে, একদম এক প্লেট খেয়ে নিছি। আর এই তো প্রথমে শুটকিটারে আমি একটু কেটে কুটে নিলাম, আর কিছু শুটকি উঠিয়ে রাখছিলাম, লটকে শুটকি আজকে আর খাওয়া হবে না, অন্য একদিন রান্না হবে এই জন্য। আর এটা হলো যে এটার বলে ছুরি শুটকি আছে না, ছুরি শুটকি, ওইগুলারে ওই ছুরি শুটকি আনছে, সেইটা আমি কাটতেছিলাম। আর ওই যে পেঁয়াজ রসুন এগুলো সব আদা টাদা কেটে, আদা দিই না সরি, পেঁয়াজ আর রসুন আর হচ্ছে যে ওই যে আমি ইউটিউবে সার্চ দিয়ে দেখছিলাম কিভাবে রান্না করে, তারা যেরকমের রান্না করে সেইভাবেই আমি রান্না করব। আর এদিকে আমার মেয়ে কতগুলো কামরাঙ্গা নিয়ে আসছে কাটার জন্য, তা আমি ভাবলাম কি যে আমি কেটে কুটে দিই, ও ছোটো মানুষ ও পারবে না, এর জন্য ওরে মাখাইয়ে দিচ্ছিলাম কামরাঙ্গা। আর ওই যে শুটকির কথা বললাম, শুটকিগুলোর একটু মানে কেটে কুটে একটু গরম পানিতে দিব। আমি ইউটিউবে সার্চ দিয়ে দেখছিলাম, তার জন্য সেই সার্চ অনুযায়ী আমি ওরা রান্না করছে আপুরা, সেই আপুর রান্না দেখে আমি রান্না করছি, বেশ ভালোই লাগছে শুটকিটা। এই তো এখন আমি আসছে হচ্ছে যে গরম পানির ভিতরে শুটকি মাছগুলোরে দিয়ে দিচ্ছি। মানে প্রথমে গরম পানির ভিতরে শুটকি মাছগুলোরে দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে যে এই নাড়াই সাড়াই দেখতেছিলাম, দেখি যে মানে হয়ে গেছে, চুলার জালটা অফ করে দিয়ে তারপরে শুটকিটারে সুন্দর করে ধুয়ে একদম পরিষ্কার পানিতে ধুয়ে সুন্দর করে রেখে দিচ্ছি। আর হচ্ছে শুটকিটাও না ঘ্রাণটাও অনেক সুন্দর, মনে হয় কি যে এই যে নতুন শুটকি, অনেক শুটকি আছে পুরাতন শুটকি অনেক দিন ধরে থাকে, ভালো লাগে না কিছু না পড়ে থাকে। কিন্তু কক্সবাজার আর হচ্ছে কুয়াকাটা আমি গেছিলাম কিছুদিন আগে, সেই শুটকিটাও ভালো ছিল। আমি শুটকি এনে ফ্রিজে রিজার্ভ করে রেখে দেই যে যখন ভালো লাগবে তখন মানে বের করে বের করে খাবো। আর এই যে শুটকিগুলোরে আমি একদম উঠাইয়ে রাখতেছি, মানে প্রথমে তেল দিছিলাম, তেলের ভিতরে প্রথমে তো সেদ্ধ দিছি, তারপর হচ্ছে যে সেদ্ধ বলতে কি পানি গরমের ভিতরে দিছি, তারপর হচ্ছে যে উঠাইয়ে তারপর তেল দিছি, তেল দিয়ে শুটকিটার একদম সুন্দর করে ভেজে ভুজে সুন্দর করে নিচ্ছি। আর এই তো পেঁয়াজগুলো, পেঁয়াজ কাঁচা জাল আর হচ্ছে যে রসুন আর হচ্ছে বাটা মশলা একটু দিচ্ছি, অনেকে দেয় না কিন্তু আমি মনে করলাম যে একটু বাটা মশলা দিলে অনেক মজা হবে তার জন্য। আর এই তো হলুদ আর লবণ আর মরিচের গুঁড়ো এইগুলো দিয়ে কাঁচা জালে তো হবে না, এই জন্য মনে করলাম যে একটু মানে গুঁড়ো ঝাল দিলে ভালো হয়, গুঁড়ো মরিচের গুঁড়োটা দিলে ভালো হবে, এইটা মনে করি আমি এই শুটকিটারে মানে সুন্দর করে মানে ভুনা করব, ভাজবো না আজকে, ভর্তাও করবো না ভুনা করবো। ভর্তা অনেকদিন বাসমতি যে মাছটা আছে না, যে বাসমতি না সরি, মাছটার নাম জানি কি আমি ভুলে গেছি, ও এইবার মনে পড়ছে যে বাঁশপাতার শুটকি, ওইটা আমি রেখে দিছি। ওইটা আমার ভর্তার জন্য না খুব সুন্দর লাগে, ওইটা আমার ফেভারিট খাবার। কারণ মানে খুব সুন্দর, মানে ওইটা মজা পাই, এর জন্য আমি হচ্ছে যে ফ্রিজে ওইটা কাঁচা অবস্থায় পলিথিন অবস্থায় রেখে দিছি। কুয়াকাটা ওদের কাছে জিজ্ঞেস করলাম, যাদের কাছ থেকে কেনা হয়েছে তারা বলছে যে এটা ওই রকমেরই উঠাই রাখলে তাহলে কিছু হয় না। আল্লাহ হাফেজ।